হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো।
বন্ধুরা, শুরুতে যেরকমটা ভয়েস তোমরা আমার দেখতে পারলে ওইরকম কিন্তু ভয়েস থেকে এরকম ভয়েস আফটার টু বিফোর এরকম করতে পারবে মাত্র এক ক্লিকে। সাধারণত কি হয়, আমরা যখন কোনো মার্কেট প্লেসে গিয়ে ভিডিও শুটিং করি এবং সেই সময় কিন্তু বাইরের নয়েজটা কিন্তু অনেকটাই চলে আসে এবং সেটার জন্য কিন্তু আমাদের ভিডিওর কোয়ালিটি অনেকটাই খারাপ হয়ে যায় শুধুমাত্র ভয়েসটার জন্য। তো চাইলে আমরা সেই ভয়েসটাই মাত্র এক ক্লিকে চেঞ্জ করতে পারি, ইনহ্যান্স করতে পারি, নয়েজটা ক্লিয়ার করতে পারি। কীভাবে করবো সম্পূর্ণ জানতে হলে শিখতে হলে অবশ্যই এই স্ক্রিনটা ফলো করো। তো বন্ধুরা, আমি চলে এসেছি মোবাইলে হোম স্ক্রিনটাতে। আমার এই সাইডে মোবাইলে হোম স্ক্রিন শো করছে। বেশি দেরি করবো না, মাত্র কয়েক মিনিটের ভিতরে তোমরা এই কাজটা তোমাদের মোবাইল দ্বারাই করতে পারবে। তো এটার জন্য কি করতে হবে, একটা অ্যাপ্লিকেশন তোমাদের ডাউনলোড করতে হবে। সেটি ডাউনলোড করার জন্য চলে আসবে গুগল প্লে স্টোরে, সবার মোবাইলেই থাকবে। তো গুগল প্লে স্টোরে আসার পর এখানে উপরে সার্চ আইকন পেয়ে যাবো। সার্চ আইকনে ক্লিক করে সার্চ করে দেবো MP3 কাটার। তো MP3 কাটার সার্চ করার পর এখানে কিন্তু অনেক MP3 application চলে আসবে। তো এখান থেকে আমি যে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি সেটা হচ্ছে এখান থেকে এই নিচের দিকে আসছি, এই যে এই MP3 অ্যাপ্লিকেশনটা আমি ব্যবহার করি। তো চাইলে তোমরা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারো। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করে দিতে হবে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি কোনো পারমিশন চাই তোমরা অবশ্যই পারমিশন দিয়ে দেবে। তারপর এখান থেকে এই যে আইকনটা পেয়ে যাচ্ছে, এই আইকনটাতে একটু ক্লিক করতে হবে। আইকনটাতে ক্লিক করে দিলাম। তারপর সরাসরি আমাদের গ্যালারি শো করবে। এখন যে ভিডিওটা আমরা ওরকম ভয়েস ওরকম ইনহ্যান্স করবো, ক্লিয়ার করবো, বাইরে কোনো সাউন্ড না নিয়ে আসবো, একদম স্মুথ করবো সাউন্ডটা, সেটা ক্লিক করে দিতে হবে। যেরকমটা আমি এখান থেকে একটা ভিডিও ক্লিক করে দিলাম। ভিডিওটি ক্লিক করার পর একটু লোডিং হবে এবং অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন দিয়ে রাখবেন। তারপর এরকমটা ইন্টারফেস চলে আসছে, এরকমটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে চেঞ্জ নামক একটা অপশান পেয়ে যাবেন, এই চেঞ্জে ক্লিক করে দেবেন। চেঞ্জে ক্লিক করার পর যে কোনো একটা নাম দিয়ে রাখবেন, সুবিধার্থে আপনার সার্চ করতে হবে, যেহেতু এটা আবার সব কিছু ভিডিও শেষে বুঝতে পারবেন আপনারা। তো এখান থেকে একটা নাম দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার নামটাই দিয়ে দিলাম হাসান। তারপর ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার পর এই যে আইকনটা দেখতে পাচ্ছি, এই আইকনটাতে টাচ করতে হবে। তো এই আইকনটাতে টাচ করে দিলাম। তারপর আমাদের এই অ্যাপ্লিকেশনের ভেতরে সম্পূর্ণ কাজ শেষ। তো এখন আমাদের আরেকটা ছোট্ট কাজ করতে হবে, সেটা করলে কিন্তু আমাদের ভিডিওর ভয়েস একদম পুরো এইচডি কোয়ালিটির ভয়েস রূপান্তরিত হবে। সেটা করার জন্য কি করবো, আমরা এখান থেকে গুগল যে ক্রোম ব্রাউজার রয়েছে, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে দেবো। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর, এবং অবশ্যই আবারও বলছি, অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন দিয়ে রাখবেন। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে যে সার্চ আইকন পেয়ে যাবো, সার্চ আইকন আমরা সার্চ করে দেবো অ্যাডোব পডকাস্ট। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন অ্যাডোব পডকাস্ট, এখানে সার্চ করে দেবেন। অ্যাডোব পডকাস্ট সার্চ করে নেওয়ার পর এখানে যে প্রথম লিঙ্কটা চলে আসবে অ্যাডোব পডকাস্টের, এই প্রথম লিঙ্কে ক্লিক করে দিতে হবে। প্রথম লিঙ্কে ক্লিক করার পর একটু লোডিং নেবে, অবশ্যই একটু ওয়েট করবেন। যতটা নেটের স্পিড দেবে ততটা কিন্তু স্পিড চলে আসবে এখানে। তো এখানে অনেকটা ইফেক্ট চলে আসবে, এখানে অনেক ইফেক্ট রয়েছে দেখুন। তো এখান থেকে যেটার মাধ্যমে আমরা এরকম ভয়েসটা এডিটিং করব, ক্লিয়ার করব, সেটা এই যে ইফেক্টটা রয়েছে, এই ইফেক্টের যে ব্ল্যাক আইকনটা রয়েছে, ব্ল্যাক আইকনে ক্লিক করে দেবেন। ব্ল্যাক আইকনে ক্লিক করার পর ঠিক এরকম একটা হোম পেজ নিয়ে চলে আসবে। তো এখান থেকে এই যে চুজ ফাইলস, এই চুজ ফাইলসে আমাদেরকে ক্লিক করতে হবে। চুজ ফাইলসে ক্লিক করে দিলাম। তারপর এখানে গ্যালারি শো করবে, ক্যামেরা, ভিডিও এবং মিডিয়া পিকার। তো এখান থেকে আমরা মিডিয়া পিকারে ক্লিক করে দিলাম।
তারপর এখানে audio চলে আসবে। এখানে যদি audio আপনাদের না শো করে, এই যে সাইড আইকন রয়েছে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইমেজ থাকবে, রিসেন্ট থাকবে, ভিডিও থাকবে, audio থাকবে, ডকুমেন্টস থাকবে, ডাউনলোড থাকবে। তো এখান থেকে সিম্পলি এই যে audio রয়েছে অডিওতে ক্লিক করে দেবেন। যদি না থাকে অটোমেটিক চলে আসবে, যদি না থাকে তাহলে এখান থেকে অডিওতে ক্লিক করে দেবেন। অডিওতে ক্লিক করার পর উপর যে সার্চ আইকন পাচ্ছেন, সার্চ আইকন টাচ করে দেবেন। টাচ করার পর যে নামটা ওইখানে ভিডিওতে দিয়েছিলেন MP3 করার সময়, ওই নামটা এখানে পুনরায় সার্চ, মানে এখানে সার্চ করতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক চলে আসবে, আর খুঁজতে হবে না। সেখান থেকে আমি যে নামটা দিয়েছিলাম হাসান, আপনারা যে নামটা দিয়েছিলেন ওইটা সার্চ করে নেবেন। তো হাসান দেওয়ার পর এখানে কিন্তু অটোমেটিক দেখুন চলে এসেছে, এই যে চলে এসেছে অটোমেটিক। সেখান থেকে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পর অটোমেটিক কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু করবে এবং আপনার আর কিছুই করতে হবে না। এখান থেকে কিন্তু অটোমেটিক এটি ইনহ্যান্স করে দেবে আপনার ভয়েসটাকে, বাইরের নয়েজটা পুরো ক্লিয়ার করে দিয়ে HD কোয়ালিটির ভয়েস করে দেবে। তো এটি সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে কিন্তু ডাউনলোড আইকন শো করে যাবে। তো এখান থেকে সিম্পলি ডাউনলোড করতে পারেন অথবা এখান থেকে শুনে নিয়ে দেখে নিতে পারেন যে অডিওটা সঠিক দিয়েছেন কিনা। তো আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু করে দেবে। তো এটি ডাউনলোড আমার হওয়া কমপ্লিট। এবার এখান থেকে যে থ্রি আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা, থ্রি লাইন বা থ্রি আইকন, ওইটাতে টাচ করার পর যে উপরে শেয়ার আইকন রয়েছে, যে শেয়ার আইকন, এই শেয়ার আইকনে ক্লিক করে দেবেন। শেয়ার আইকনে ক্লিক করার পর এটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন। যদি শর্ট ভিডিও মানে 60 সেকেন্ডের যদি কম হয় তাহলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আর যদি 60 সেকেন্ডের বেশি হয় তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে যাবে না ফাইলসটা, তাহলে কিন্তু আপনাদের ভিএন অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, ভিএন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওটা ভিএনএ পাঠাতে হবে। তো আমি সম্পূর্ণ যদি 60 সেকেন্ডের বেশি হয় সেহেতু ভিএনএ পাঠাতে পারেন, যেহেতু আমার 60 সেকেন্ডের কম আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে এখান থেকে আমি আবার আমার নিজস্ব ফোনে একটা পাঠাচ্ছি এই অডিওটা। তো অডিওটা আমার অন্য একটা মোবাইলে পাঠিয়েছি। এখন যে অডিওটা আমি ওই মোবাইলে পাঠিয়েছি ওই মোবাইল থেকে আবার পুনরায় এই মোবাইলে নিয়ে আসবো। তো ফাইনালি কিন্তু আমি অডিওটা একজনের মোবাইলে পাঠিয়েছি এবং তার মোবাইল থেকে আমি কিন্তু পুনরায় আবার নিয়েছি। তো এইভাবেই ওখান থেকে audio শেয়ার করার পর যে কারোর কাছে পাঠাতে পারেন এবং তাকে বলবেন যে আবার আপনার কাছে পাঠাতে, এবং পাঠানোর পর ডাউনলোড করবেন। এটি ডাউনলোড করা হয়ে গেলে সরাসরি কিন্তু আপনার মোবাইলের গ্যালারিতে শো করবে। এবার কি করতে হবে, অডিওতে জোড়ার জন্যে আমি যেহেতু কাইনমাস্টার ইউজ করি সেহেতু কাইনমাস্টার ওপেন করছি। তো কাইনমাস্টার ওপেন করার পর, তো বন্ধুরা কাইনমাস্টার ওপেন করে নেওয়ার পর আমি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিয়েছি এবং এখান থেকে অডিওতে আসবো। আমার যেহেতু কাইনমাস্টার audio এখানে, তো এখান থেকে আমি অডিওতে আসবো। অডিওতে আসার পর ফোল্ডার্সে আসলাম, ফোল্ডার্সে আসার পর হোয়াটসঅ্যাপ অডিওতে আসবো। তারপর একদম নিচের দিকে আসলে আমি যেটি ভিডিওর থেকে যে ভিডিওটি আমি এরকম করে ইনহ্যান্স করেছি, ভিডিও HD কোয়ালিটির করেছি, সেটি কিন্তু সবার শেষে আমার শো করছে 11 সেকেন্ডের। তো এটি ক্লিক করার পর আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এখন আমার উপরের যে ভিডিওটা আমি নিজস্ব ভয়েস, ওইটা ক্লিক করার পর সাউন্ডটা কমিয়ে দিলাম এবং যে ভিডিওর ভয়েসটা আমি এডিটিং করেছি ওটা এখান থেকে হাই করে দিলাম সাউন্ডটা। তো এইভাবে কিন্তু ভয়েসটা এডিটিং করার পর যুক্ত করতে হয় এবং এইভাবে কিন্তু বাইরের কোনো সাউন্ড নয়েজটাকে ক্লিয়ার করতে হয়। এই সাইডে আমি আরও একবার শুনিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা নিজেরাই শুনে নিন কতটা ডিফারেন্ট, আগে কীরকম ছিল এবং এখন কীরকমটা হয়েছে।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো এবং আমিও অনেক ভালো।
তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি।
তো বন্ধুরা, ঠিক এইভাবেই আপনার ভয়েসটা এডিটিং করতে পারেন মাত্র কয়েক মিনিটের ভিতরে, যেটা শুনতে কিন্তু অনেকটাই আকর্ষণীয় লাগবে দর্শকদের কাছে এবং শুনতে অনেকটাই ভালো লাগবে। তো আশা করছি ভিডিওটা আজকে অনেক উপকার হয়েছে আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন।